রয়েছে। ভরসা স্বাস্থ্য বিমা। কিন্তু স্বাস্থ্য বিমা করে প্রতারিত হয়েছেন, পাননি হকের টাকা। কেন পাননি আপনার পাওনা অর্থ? কোথায় গেলে পাবেন সুরাহা? দেখুন বিশিষ্ট বিমা এক্সপার্ট বিকাশ কুসুম ঘোষের সাথে সমাধান মেডিক্লেম অনুষ্ঠান, শুধুমাত্র ডক্টর প্রেসক্রিপশনে।
নমস্কার, ডক্টর প্রেসক্রিপশনে আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, আজ যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে বিমা। এই মুহূর্তে প্রত্যেকটি মানুষের বিমা করাটা ভীষণভাবে দরকার। বাজারে বেসরকারি, সরকারি একাধিক বিমা রয়েছে, কিন্তু সেই বিমা করার পর যখন তার সুবিধা নিতে যান তখন একটা বেশি ভাগ অংশের, মানে একটা বড় অংশের মানুষ প্রতারণার শিকার হন। সমাধান মেডিক্লেম। আর এটা যিনি দেখছেন এই মুহূর্তে, তিনি একদম আমার পাশেই বসে আছেন, তিনি হচ্ছে বিকাশ কুসুম ঘোষ, একজন বিমা এক্সপার্ট। আজকে তার সঙ্গে কথা বলবো।
নমস্কার।
আপনাকে প্রথমে যেটা আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে মানুষের এই মুহূর্তে ইন্স্যুরেন্স অর্থাৎ বিমা করার প্রয়োজনীয়তাটা কি একটু যদি বলেন, কতটা প্রয়োজন আছে এই সময়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি স্বাস্থ্য বিমা নিয়ে কাজ করি। বিমা তো অনেক রকমের হয়, আপনার সবই বিমা হয়। তো মূলত আমরা স্বাস্থ্য বিমা নিয়ে কাজ করি। স্বাস্থ্য বিমার গুরুত্ব অপরিসীম। স্বাস্থ্য বিমা আপনার শুধুমাত্র আপনার স্বাস্থ্যই নয়, আপনার আর্থিক সুস্থতাকেও কনফিডেন্স দেয়। যখন আপনার হসপিটালাইজেশন বা কোনো কারণে চিকিৎসা সংক্রান্ত দরকারে আপনার হসপিটালে ভর্তি হতে হয়, তখন আপনার হঠাৎ করে বাড়ির সমস্ত সিকিউরিটি ডিপোজিট বা বাড়ির অর্নামেন্ট সেগুলোও ইভেন বিক্রি করে চিকিৎসা করাতে হয়। তো সেই জায়গাটাকে প্রোটেকশন দেয় আপনার স্বাস্থ্য বিমা। কেন কি যখন শরীর খারাপ হয় বা অ্যাক্সিডেন্ট হয়, সেগুলো তো বলে হয় না, this is unexpected loss. তো সেই জায়গাটাকে প্রোটেকশন দিচ্ছে স্বাস্থ্য বিমা, যেখানে আপনার হসপিটালের ভালো চিকিৎসা, প্রচলিত ভালো চিকিৎসা করে আপনি আসছেন এবং আপনার পকেট থেকে কোনো পয়সা খরচ করতে হচ্ছে না। বিমা আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনার চিকিৎসার গ্যারান্টি দিচ্ছে।
বিমা করতে গিয়ে খেয়াল করেন না কোন বিমাটা করছেন, কি করছেন, কোথায় সই করছেন, তার টার্মস অ্যান্ড কন্ডিশন। আমার মনে হয় বিশ্বাসের উপরে তারা সই করে দিচ্ছেন, সেটা কি ঠিক?
এখন এই জায়গাতে আমার আমার শুধু এইটুকু বলার যে আমাদের দেশে এখনও পর্যন্ত ইন্স্যুরেন্স বা বিমার ব্যাপারটা ভীষণই ভীষণই অ্যাওয়ারনেসটা খুব কম, খুব দুর্বল, এই এরিয়াটা খুব দুর্বল। আমরা বিভিন্ন কারণের জন্য কম্পালসারি যেটা আছে কার ইন্স্যুরেন্সটা জানতাম, আর একটা জিনিস যেহেতু গ্রামে গঞ্জে প্রচলিত সেটা এলআইসি জানতাম, কিন্তু আর অন্য কোনো বিমা হয় বা সেই বিমা কি খায় না মাথায় দেয় সেটা আমরা জানতাম না।
হুম, একদম তাই।
এখন যেহেতু চিকিৎসার মূল্যস্ফীতি প্রচণ্ড হয়েছে, মানুষ বাধ্য হচ্ছে এই স্বাস্থ্য বিমার ব্যাপারে ভাবতে এবং স্বাস্থ্য বিমার সাহায্য নিতে। যদি সে স্বাস্থ্য বিমা না থাকে, আর যদি স্বাস্থ্য বিমা থাকে, দুটো মানুষের যে মেন্টাল পিস সেটা আপনি বুঝতে পারবেন যার আছে তার সাথে কথা বলে আর যে যার নেই তার সাথে কথা বলে। স্বাস্থ্য বিমার সিলেকশন বা স্বাস্থ্য বিমা কোন কোম্পানি থেকে করবেন বা কতটা করবেন বা কি জেনে করবেন, সেটা হচ্ছে আপনার মধ্যে অ্যাওয়ারনেস কতটা আছে। এটা কিন্তু অনেকটা টেকনিক্যাল জিনিস। কেন কি স্বাস্থ্য বিমা অন্য বিমার মতো নয় যে আমি অনেক কিছু জানালাম, অনেক কিছু জানালাম না, অনেক কিছু বললাম। আপনাকে দেখে কোনো মানুষই বলতে পারবে না আপনার ভেতরে কী আছে। In health insurance it is very tough to decide to look a person whether this person is fit or unfit. It is very difficult. তো how to give support of that person health. কালকে যখন ওনার ক্লেম আসবে তখন দেখা যাবে ওনার হয়তো পুরনো অনেক ডিজিজ উনি ভুগছেন যেটা উনি ডিক্লেয়ার করেননি। তখন বিমা কোম্পানি বলবে যে আপনি যখন বিমা করেছিলেন তখন আপনি এই সব জায়গাতে লিখেছেন আমার আর কোনো পুরনো প্রবলেম নেই, আপনার কোনো পুরনো চিকিৎসার অভিজ্ঞতা নেই বা আপনি কোনো হসপিটালাইজেশন হননি, কিন্তু এখানে তো দেখছি আপনার অনেকগুলো পুরনো চিকিৎসা চলছে বা হসপিটালাইজেশন হয়েছেন, সেগুলো আপনি জানাননি, সেই জন্য আপনি ক্লেম পাওয়ার যোগ্য নয়।
মানে এই ব্যাপারগুলো খুব খেয়াল রাখতে হবে।
এই ব্যাপারগুলো আপনাকে ডিক্লারেশনের সময় যে আপনি প্রপোজালটা দিচ্ছেন, ওই যে ডিক্লারেশনের চার পাঁচটা জায়গা আছে যে আপনার পুরনো কোনো রোগ ছিল কি না, আপনি কখনো হসপিটালাইজেশন হয়েছেন কি না, আপনার কোনো চিকিৎসা চলছে কি না বর্তমানে, এগুলোকে এই তিন চারটে জিনিসকে আপনাকে ক্লিয়ারলি ডিক্লেয়ার করতে হবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
সেটা যদি আপনি না করেন, শুধু ওই ফর্মে সই করে দেন, বাকিটা আপনার যে এজেন্ট বা কনসালটেন্ট তিনি যদি করেন, তখন কিন্তু at the time of claim ভুগবেন আপনি।
Because সইটা আপনি করেছেন, দায়িত্বটা আপনার। তখন আপনি বলতে পারবেন না যে ওর জন্যে এটা হয়েছে বা তার জন্য এটা হয়নি। This is not done. আর বিমা কোম্পানিরও সেখানে দোষ থাকবে না, because বিমা কোম্পানি অ্যাসেস করেছে আপনার health based on your declaration at the time of proposal. আপনি যখন সেটা আপনি ডিক্লেয়ার করেননি, তখন এখন আপনি যদি ক্লেম করতে যান, তখন বিমা কোম্পানি বলবে যে আপনি ফলস ডিক্লারেশন করেছেন, তো আমাদের অ্যাসেসমেন্ট ভুল ছিল, আপনি একটা ক্যান্সার রোগী, আমি আপনার ক্লেম পলিসিটা নিতাম না, এখন ক্লেম আমি কীভাবে দেবো?
মানে ডিক্লারেশনটা একটা বড় ইম্পর্টেন্ট পার্ট।
ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পার্ট।
তো ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা এড়িয়ে যান, হয়তো খেয়ালই করেন না পার্টি বা এজেন্ট এজেন্ট করি।
খেয়াল করেন অ্যাকচুয়ালি আপনার আপনার যে যিনি কনসালটেন্ট, যিনি আপনাকে এখানে তো একজন মিডিলম্যান থাকেন, যিনি এজেন্ট বা যিনি কনসালটেন্ট, তিনি আপনাকে কিভাবে গাইড করেছেন এবং আপনি সেই প্রপোজাল ফর্মের প্রতিটা লাইন পড়েছেন কি পড়েননি, জেনেছেন কি জানেননি, এবং সেগুলো ডিক্লেয়ার করেছেন কি করেননি, তার জন্য কোনো সাপোর্টিং ডকুমেন্ট দিয়েছেন কি না, কোনো ডাক্তারের প্রেসক্রিপশান হলো, কোনো রিপোর্টস হলো, অ্যান্ড সেই রিপোর্টস অ্যান্ড প্রেসক্রিপশান ইন্স্যুরেন্স কোম্পানির কাছে প্লেস হয়েছে কি হয়নি, all these are very important.
একদম।
Otherwise আপনাকে নিজেকে এর মধ্যে ইনভলভ হতে হবে while taking the policy, otherwise you will have bad experience while claim.
মানুষকে কি বার্তা দেবেন ইন্স্যুরেন্স করার আগে একজন বিমা বিশেষজ্ঞ হিসাবে আপনি কি বার্তা দেবেন?
দেখুন স্যার, মানুষকে বার্তা আমি এটাই দেব যে health insurance is very much technical. আপনি চেষ্টা করবেন নিজেকে ইন্স্যুরেন্স করার সময় নিজেরকে এর মধ্যে ইনভলভ করে ব্যাপারটা বুঝে, ব্যাপারটা জেনে, এবং আরেকটা জিনিস হচ্ছে কতটা আপনি কভারেজ নিচ্ছেন। Because আজকের ডেটে যদি আপনি এক লাখ কি দু লাখ টাকা কভারেজ নেন ফর your family, সেটা কোনো অবস্থাতেই দাঁড়াবেন না, কেন কি average medical expenditure in a hospital হয়ে গেছে হয়তো চার পাঁচ লাখ, সেখানে আপনি হয়ে যাবেন আন্ডার ইন্স্যুরেন্স। তো আপনার ইন্স্যুরেন্সের value, sum insured is very important. Under insurance is bad than no insurance, because আপনি একটা খেয়ালে আছেন যে আপনার ইন্স্যুরেন্স আছে, তখন আপনি হসপিটালে চলে যাবেন, সেখানে দু লাখ টাকার জায়গায় আপনার দশ লাখ টাকা খরচ হয়ে যাবে, সেখানে আপনি বিপদে পড়ে যাবেন। কিন্তু আপনার যদি ইন্স্যুরেন্সই না থাকে, আপনি জানেন আপনার কিছু উপায় নেই, আপনি গভর্নমেন্ট হসপিটালে গেলেন, সেরকমভাবে চিকিৎসা করালেন, those you can manage. তো under insurance is very dangerous. সেই জন্যে বলবো বাজারে আমি একটা কথাই আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে দাদা কোন কোম্পানি থেকে ইন্স্যুরেন্স কিনবো, তো আমার একটাই উত্তর আমি সমস্ত আমার কাস্টমারকেই দিই যে দেখুন, এইটার উত্তম কোনো সমাধান আমার কাছে নেই। আমি তো সমাধানের একজন বিশেষজ্ঞ, তো আমি শুধু এটাই বলি, আমি আপনাকে বলছি আপনি আমার জন্য বাজার থেকে এক কিলো ঘি কিনে দিন। এবার আপনি দেখুন বাজারে দশটা কোম্পানির ঘি আছে, তো আপনিও ডিসাইড করুন যে কোন ঘিটা ভালো। আমি দেখে নেবো সে ঘিটা ভালো কি খারাপ। It is very difficult to decide to purchase a ghee from the market. Like that, একটা কোম্পানি আপনি বিমা করালেন, তার ভালো খারাপ বা তার fate of the company's decision আপনি বুঝতে পারবেন at the time of claim. Say company আপনাকে ক্লেম পেতে, ক্লেম পাওয়াতে, ক্লেম দিতে কতটা সাহায্য করছে, ইভিন হোয়াইল ক্যাশলেস। এখন ম্যাক্স সমস্ত জিনিসই ক্যাশলেস হয়ে গেছে। আপনাকে হসপিটালে গিয়ে শুধুমাত্র ওই কার্ডটা, হেলথ কার্ড দেখালেই আপনার সমস্ত ব্যবস্থা ক্যাশলেসও হয়ে যাবে বাই ইন্স্যুরেন্স কোম্পানি বা টিপিএ, what ever. ডিসাইডটা আপনাকে করতে হবে, আপনার লোকাল এজেন্ট, আপনার জানাশোনা কনসালটেন্ট, কাছাকাছি অফিস, এই সমস্ত, এবং আপনার নিজের involvement while proposing the policy, while taking the policy, আপনার ইনভলভমেন্ট অ্যান্ড গুড ডিক্লারেশন, তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনি ক্লেমের সমস্যা হবে না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমাধান মেডিক্লেম এর সাথে থাকুন আর দেখতে থাকুন প্রেসক্রিপশন প্লাস।